আলাইকুম এভরিওয়ান অন্ধবের ভালোবাসা গল্পে সাত নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি ভাইয়া কোলে একটা পিচ্চি মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে আমি ভাইয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আসি কতদিন পর নিজের আপন ভাইকে দেখলাম মনে একটু শান্তি হলো কিন্তু আফসোস ওর কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারবো না ভাইয়া তুই কেমন আসোস আর এমনিতেই আমাকে কেউ এই অবস্থায় দেখলে চিনবও না কোলে নিয়ে চলে যাচ্ছে। ভাবলাম গিয়ে কিছু জিজ্ঞেস করব। না থাক পরে যদি সন্দেহ করে তবে ভাইয়ার কোলে এই পিতৃ মেয়েটা কে চিনতে পারলাম না কে হতে পারে কোনোভাবেও তো আমার ভাতিদি নয় কি জানি হতেও পারে বাংলাদেশ তো ঠিকই চলে আসছি কিন্তু এখন কোথায় যাব। বাড়িতে গেলে যদি পরিচয় দিই জুতা দিয়ে পিটিয়ে বের করে দিবে অবশ্য টাকার অভাব নেই আমার কাছে বন্যার বাবা যেই টাকা দিয়েছে গুণও শেষ করা যাবে না এখান থেকে সরাসরি রিয়াদের বাসার সামনে চলে গেলাম দেখি রিয়াদের বাসায় থাকার ব্যবস্থা করতে পারি কি না সেই সুযোগে আবার রিয়ার সাথেও দেখা হয়ে যাবে রিয়াদের বাসার সামনে নেমে দেখি কোনো কিছুই পরিবর্তন হয় নাই সব আগের মতোই আছে শুধু মানুষগুলোই পরিবর্তন হয়ে গেছে হয়তো রিয়াদের বাসার সামনে দাঁড়িয়ে আছি আজ বহু বছর পর আমার রিয়াকে দেখব জানি না ও ভালো আছে কি না তবে আমি তো সবসময় ওর জন্য দোয়া করতাম যেন ভালো থাকে হাতটা কাঁপছে ভয়ে কলিং বেল বাজাতে পারছি না যদি কেউ একবার চিনে ফেলে আমার সব কিছু শেষ হয়ে যাবে তবে এইবার আর আগের মতো কোনো রকম বোকামি করা যাবে না কলিং বেল বাজিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি একটু পর দেখি দরজা খুলে বের হলো চিনা পরিচিত একটা মুখ যাকে একসময় ভাবি বলে ডাকতাম ওরুফে রিয়াদের কাদের বয়া খুব পরিবর্তন হয়েছে দেখছি আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছে কেউ দেখলে ওকে কাদের বোয়া বলবে না ওর স্বামী কি বেঁচে আছে নাকি মরে গেছে সেটা জানতে হবে খুব ভালো একটা মেয়ে আমি ওর দিকে তাকিয়ে প্রশ্ন করলাম এই বাসার মালিক কি বাড়িতে আছে কিন্তু ও অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললো জান আজকে কোনো ভিক্ষা দিতে পারবো না একটু আগে একজন এসে নিয়ে গেছে আমি চোখে ওর দিকে তাকিয়ে বললাম আমাকে দেখে তোমার ভিক্ষুক মনে হয় ভিতর থেকে আওয়াজ এলো কে এসেছে রে তুবা মানে মনে মনে বললাম তাহলে এর নাম তুবা নামটা বেশ ভালোই তুবা বলল আর বলি না খালা একটু আগে একজন ভিক্ষা নিয়ে গেছে এখন আরেকজন এসেছে তাও আবার হাতে ব্যাগপত্র নিয়ে মনে হয় কাপড় চোপড় নিয়ে সাথে সাথে ঘুরে রাগে আমার শরীর দলছে তাও রাগ কন্ট্রোল করে বললাম আনটি আপনার সাথে আমার কিছু কথা ছিল আমি গ্রাম থেকে আজকে এসেছি আনটি বাইরে এসে কাজের পোয়ার দিকে চোখ রাঙিয়ে বলল মানুষ চিনে কথা বলবি কাকে কি বলিস আজকাল কি তোর মাথা গেছে তুবা যেতে যেতে বলল দেখে তো একদম জঙ্গলির মতো লাগে যে কেউ দেখে এটাই মনে করবে যে ও একটা আর কিছু বললো না চুপচাপ চলে গেল আনটি আমার দিকে তাকিয়ে কিছু মনে করিও না আসলে ও ও তোমাকে চিনতে পারে নাই আমি না না ভান করে বললাম কি আপনার মেয়ে হয় নাকি বলল বাবা ও আমাদের বাসার কাজের বুয়া আচ্ছা তুমি কি জন্য এখানে এসেছো জানতে পারি আমি একটু মন খারাপ করে বললাম আসলে আনটি আমি একটা বড় বিপদে পড়ে গেছি তাই এখানে আসা আনটি বলল কি হয়েছে তোমার আমি কি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারি আমি বললাম আসলে আমি আজকে গ্রাম থেকে এসেছি বাবা খুব অসুস্থ আমার পরিবারের অবস্থা ততটা ভালো না বাবার উপর আমরা সবাই নির্ভরশীল ছিলাম কিন্তু উনি অসুস্থ তাই আমি কোনো চিন্তা না করে ঢাকায় চাকরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি একটু লজ্জা পেয়ে বললাম আসলে আন্টি আমার কাছে এত পরিমাণ টাকা নাই তাই ভাবছি যদি একটা থাকার মতো রুম পেয়ে যাই তাই আপনার বাসায় নক করা চিন্তা করবেন না আমি ঠিক সময়ে বাসা ভাড়ার টাকা দিয়ে দিব শুধু থাকার মতো একটু জায়গা দেন বেশি করে পাম দিলাম যাতে আন্টির মন নরম হয় আন্টি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে বলল দেখো বাবা তোমার কথা আমি বুঝতে পারছি কিন্তু সিঙ্গেল ছেলেদের বাসা ভাড়া দেওয়া নিষেধ আমি বললাম এভাবে বলবেন না আন্টি দরকার হলে আমি সারাদিন রুমে বসে থাকব। শুধু চাকরির সময়ে বাইরে থাকব। এই মুহূর্তে কই যাব বলেন আন্টি বলল তোমার নাম কি আমি বললাম মোহাম্মদ দীপু হাসান আন্টি বললো কিসের চাকরি করতে চাও আমি বললাম আগে আন্টি বাসাটা পেয়ে পরে দেখি চাকরি কপালে জোটে কিনা তবে আপনি চিন্তা করবেন না মাস শেষ হওয়ার আগেই টাকা দিয়ে দিব মনে মনে বললাম আমার কাছে এখন যেই টাকা আছে আপনাদের মতো তিন চারটা বাসা ভুরতেই কিনে নিতে পারবো আন্টি আমার দিকে তাকিয়ে বললাম তাদের কোনে একটা রুম ফাঁকা আছে যদি তুমি থাকতে চাও তো থাকতে পারো আমাদের কোনো আপত্তি নাই আমি আন্টিকে ধন্যবাদ দিয়ে বললাম পারবো না মানে আন্টি তবে অসেন একটা ছেলেকে আপনি যেভাবে বিশ্বাস করলেন না আমিও ঠিক সেইভাবে এখানে বিশ্বাসের সাথে থাকবো আনটি বললো তোমার কথা শুনে বেশ খুশি হয়েছি ভিতরে এসো আমি বললাম জি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলাম বুকের ভিতরে কি জানি চলছে দুইটা চোখ শুধু চারপাশে রিয়াকে খুঁজছে যার জন্য এখানে আসা যার জন্য এত নাটক করা সেই মানুষটা এখন কোথায় আছে খুব দেখতে ইচ্ছা করছে যে ভিতরে গিয়ে দেখি আমার বয়সী একটা ছেলে একটা মেয়ে কোলের উপর শুয়ে শুয়ে টিভি দেখছে আন্টি ডাক দিতেই মেয়েটা আর ছেলেটা আমার দিকে ফিরে তাকালো আমার হাতে থাকা ব্যাগটা আপনা আপনি পরে গেল আমি যেন মুখ দিয়ে কোনো কথা বলতে পারছি না এটা আমি কি দেখলাম আমার বোন এখানে কিভাবে এলো আর রাসেলি বা কেন ওর কোলের উপর মাথা দিয়ে শুয়েছিল কিছুই তো মাথায় ঢুকছে না তাড়াতাড়ি নিজেকে আবার স্বাভাবিক করে নিজ থেকে ব্যাগটা তুলে নিলাম কাউকে বুঝতে দেওয়া যাবে না আমার আসল পরিচয়ের কথা আনটি হেসে হেসে বলল, এটা আমার বড় ছেলে আর আমার আপুকে দেখিয়ে বলল এটা আমার বৌমা তার মানে কি আমার আপুর সাথে রাসেলের বিয়ে হয়েছে কিভাবে সম্ভব আর আমার আপু এই কাজ কেমনে করলো আমার তো বিশ্বাসই হচ্ছে না নাকি রাসেল আবার কোনো নাটক করছে আমার বোনকে নিয়ে এবারও আমার সাথে কিছু করলে আমিও ছাড়বো না রাসেল আমার দিকে তাকিয়ে বলল কে এই ছেলে আম্মু আর কোথা থেকে এসেছে আন্টি বলল আমাদের এখানে আজকে থেকে থাকবে রাসেল ওর মায়ের দিকে তাকিয়ে বলল যাকে তাকে না জেনে রুম ভাড়া দিয়ে দাও এটা কিন্তু ঠিক না আম্মু এর মাঝে আমার আপু বলে উঠলো এই ছেলেকে কেমন জানি আমার চিনা চেনা লাগছে আন্টি সবাইকে থামিয়ে দিয়ে বলল এই তোরা থাম কি শুরু করলি ও আমাদের গ্রাম থেকে এসেছে কোথায় উঠবে তাও জানে না আমাদের বাসার নিচে হয়তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল তবে ছেলেটা খুব ভালো রাসেল আমার মুখে দাড়ি দেখিয়ে বলল এত অল্প বয়সে মুরব্বী হওয়ার ইচ্ছা আছে নাকি আমি হেসে বললাম তেমন কোনো ইচ্ছা নাই তবে কিছু মানুষের জন্য এই অবস্থা হয়েছে আমার রাসেল বলল গ্রামে কি করো তোমরা আমি বললাম এই তো আমার বাবা কৃষি কাজ করত। এর মাঝে আন্টি বলে উঠলো আমি তোরে সব পরে বুঝিয়ে দিব আসো বাবা আমার সাথে তোমার রুম দেখিয়ে দিই তবে আমার আপু এখনো চোখে আমার দিকে তাকিয়ে আছে ওই কথাই আছে না রক্তের সম্পর্ক রক্ত তো টানবেই ও তো আমার বোন তবে এখনো অনেক কিছু জানার বাকি আছে আমার আন্টির পিছনে পিছনে ছাদে উঠলাম তবে ছাদের কোনে একটা মেয়ে দাঁড়িয়ে টিকটক করছে তাহলে এটাই কি আমার রিয়া রিয়ার চোখ কি ভালো হয়ে গেছে ভাবতো যেন মনের ভিতরে একটা ভালো লাগার অনুভূতি কাজ করছে এখন ছাদের কাছে রুম যখন ইচ্ছা তখন রিয়া দেখতে পারবো কি যে ভালো লাগছে আন্টি আমাকে রুম দেখিয়ে বললো যদি কিছু দরকার হয় আমাকে বলবে কেমন আমি বললাম জি অবশ্যই আনটি আন্টি বললো এখন তোমার মন মতো রুমটা গুছিয়ে নাও আমি নিচে আসি যদি কিছু লাগে বলবে কেমন এই বলে আন্টি নিচে চলে গেল রুমটা হালকা পাতলা পরিষ্কার করতে লাগলাম কিন্তু দরজা লাগাতে ভুলে গেছি এটা মনে ছিল না হঠাৎ কি মনে করে পিছনে তাকিয়ে দেখি অচানা একটা মেয়ে দাঁড়িয়ে আছে ওরে বাবা এটা আবার কে মনে হচ্ছে জানো আবার আগের মতোই নতুন কোনো বিপদ ডেকে আনছি আমি মাথা নিচু করে বললাম আপু কিছু কি বলবেন মেয়েটা একটু রেগে বলল আমাকে দেখে কি তোর আপু মনে হয় আমি একটু বোকার ভাব ধরে বললাম তাহলে কি বলবো আর কিছু মনে না করলে একটা কথা বলি খুব কষ্ট করে একটা রুম পেয়েছি আনটি দেখলে খুব মাইন্ড করবে বলবেন আসতে না আসতেই মেয়েটা আমাকে উল্টো ধমক দিয়ে বলল, তোর আন্টির কথা স্যার আমাকে চিনিস আমি কে আমি বললাম না আপু আপনাকে তো চিনতে পারলাম না মেয়েটি বলল, আবার আপু আমি বললাম সরি তাহলে কি বলে ডাকবো মেয়েটি বলল কিছুই বলতে হবে না বুঝি না এইসব বলদ মার্কা পোলাফান কোথা থেকে আসে একটা তো হ্যান্ডসাম পোলা আসতে পারতো একটু লাইন টাইন মারতে পারতাম আস্তে করেই বলল এই কথাটা তবে আমি শুনে ফেলেছি আমাকে বলদ বলছে আমাকে চিনলে আর এই কথা বলতি না মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে দেখে খুব আগ্রহ নিয়ে বললাম আপনি কি বাড়িওয়ালার মেয়ে মেয়েটি বলল তুই তা জেনে কি করবি আমি বললাম এখানে যেহেতু থাকবো তাই যদি আপনার পরিচয় আগে থেকেই জেনে নিই ভালো হতো আর যদি কোনো বিপদে পড়ি আপনার নাম বলতাম তাহলে কোনো সমস্যা হতো না মেয়েটা আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বলল যতটা বলত্তরে মনে করছিলাম ততটা না তুই সব বলবো তার আগে দাড়ি কেটে আয় কেমন ক্ষেতের মতো লাগছে তোকে এই বলে মেয়েটা আবার চলে গেল আমি বুঝলাম না সবাই আমার এই দাড়ির পেছনে পড়ে আছে কেন তোর এইসব কেন চিন্তা করছে আমি আগে তো আমি রিয়াকে খুঁজে বের করি কিন্তু ও কোথায় আছে আমার কেমন জানি মনে হচ্ছে হয়তো রুমে আছে কিভাবে যাব রুমে কি করি কি করি না না এত তাড়াতাড়ি ওদের মনে সন্দেহ জাগানো যাবে না আগে একটু বিশ্বাসের যোগ্য হই ওদের চোখে তবে রিয়াকে দেখতে খুব ইচ্ছা করছে ওই রিয়া কোথায় তুমি তাড়াতাড়ি আমার চোখের সামনে এসো দেখার ইচ্ছা বিকালে আর রুম থেকে বের হলাম না রাতে কে জানি দরজায় টোকা দিল। দরজা খুলে দেখি সেই ছাদের মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল চলেন চাচি আপনাকে ডাকছে রিয়ার মাকে চাচি বলছে কেন তাহলে ও কি রিয়ার চাচো তো বোন কিন্তু আগে তো কখনো ওকে এখানে দেখলাম না লন্ডন থেকে এখানে এসে দেখি সবাই চেঞ্জ হয়ে গেছে তাহলে রিয়াও কি চেঞ্জ হয়ে গেছে মেয়েটি বললো কি হলো চলেন আমি বললাম না না সমস্যা নেই আনটিকে বলেন আমি বাইর থেকে কিছু খেয়ে নিব মেয়েটি বলল থাক আর ভাব দেখাতে হবে না চলেন আমি বললাম আমি বাইর থেকে খাবার আনিয়ে নিব অযথা আনটিকে কষ্ট বাড়িয়ে লাভ নেই মেয়েটি বলল আপনি যাবেন নাকি চাচিকে বলবো এখানে আসতে বুঝলাম এই মেয়ে আমাকে না নিয়ে যাবে না কি আর করব আমি ওর পিছন পিছন যেতে লাগলাম নিচে নেমে দেখি সবাই টেবিলে বসা আছে কিন্তু রিয়া নাই এটা দেখে মনটা আবার খুব খারাপ হয়ে গেল যার জন্য এত কিছু করছি সে কোথায় সেই আসছি থেকে দেখতে পারছি না আচ্ছা আনটিকে জিজ্ঞেস করে দেখব আরে না এখন জিজ্ঞেস করলে ওরা আমাকে সন্দেহ করবে আমি একটু লজ্জা পেয়ে টেবিলের কাছে দাঁড়ালাম রাসেল আমার দিকে তাকিয়ে বলল নিজের পরিবারের মতো মনে করতে পারো আমাদের আম্মু আমাকে তোমার ব্যাপারে সব বলছে বাবার জন্য চাকরি করতে এতদূর চলে আসছো বেস্ট অফ লাক দোয়া করি তোমার চাকরি যেন হয়ে যায় আমি বললাম ধন্যবাদ ভাইয়া রাসেল বলল, বসো এখানে আমি বললাম এত কষ্ট করার কি দরকার ছিল আনটি আমি বাইরে থেকে আন্টি আমাকে থামিয়ে দিয়ে বলল, তুমি আজকে প্রথম আমাদের বাসায় আসছো মনে করো আমাদের অতিথি তাই কোনো কথা না বলে বসে পড়ো আমি আর কিছু বললাম না টেবিলে বসে গেলাম তবে আমার আপুকে এখানে দেখে আমার অনেকটাই ভালো লাগছে দেখে মনে হয় রাসেলের সাথে অনেক সুখে আছে আপু তবে আমি শুধু এটাই চিন্তা করছি কিভাবে এখানে আপুর বিয়ে হলো ওয়েট ওয়েট রাসেল আমাকে মরার সময় একটা কথা বলেছিল তোর জন্য একটা খুশির খবর আছে হতে পারে এটাই ছিল আমার খুশির খবর খাওয়া দাওয়া শেষ করে আবার রুমে চলে আসলাম মনটা শুধু রিয়াকে এক নজর দেখার জন্য ছটফট করছে কোথায় পাবো ওকে রুমের দরজা লাগিয়ে বসে আছি কি করব কিছুই মাথায় আসছে না ওর রুমেও তো যেতে পারবো না তবে কালকে বাসায় যাব বাবা মাকে এখনো দেখা হয় নাই জার্নি করার ফলে ঘুম এসে গেল তাই ঘুমিয়ে গেলাম সকালে ঘুম থেকে উঠে ফ্রেস হয়ে নিচে গেলাম হোটেল থেকে কিছু খেয়ে আবার রিয়াদের বাসায় গেলাম যেই সিঁড়ি দিয়ে উপরে উঠবো এমন সময় আনটি বেশ জোরেই বললো দাঁড়াও আমি আনটির এই কথা শুনে ঘাপে গেলাম তবে কি ওরা আমার পরিচয় জেনে গেল হতেও পারে রাসেল রাসেলদি তালাক এখন আবার আমার দোলা ভাই যদি এখন সব জেনা যায় কি হবে আমার এটা চিন্তা করে একটু ভয় হতে লাগলো মনের ভিতরে আমি পিছনে তাকিয়ে বললাম জি আন্টি বলেন আন্টি আমার দিকে কটমট চোখে তাকিয়ে বললো কোথায় গেছিলে আন্টির কথা শুনে আমার দেহে যেন আবার নতুন করে প্যান ফিরে এলো আমি মনে করেছিলাম আমার পরিচয় মনে হয় জেনে গেছে সবাই আমি তাড়াতাড়ি আন্টির কথায় জবাব দিয়ে বললাম আসলে আন্টি বাইরে নাস্তা করতে গিয়েছিলাম আন্টি বললো কে বলেছে যেতে তোমার জন্য তো নাস্তা তৈরি করা হয়েছে আমাদের পর মনে করো আমি বললাম রাতে এমনি আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি আর না আন্টি রাসেল আমার দিকে প্রশ্ন ছুরে দিয়ে বলল। তোমাকে আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি আর তুমি আমি জানি তুমি কত ভালো একটা ছেলে যে নিজের বাবার জন্য সব করতে পারো আর যাই হোক সে কখনো খারাপ হতে পারে না আমি মাথা নিচু করে দিয়ে বললাম সরি ভাইয়া আসলে আন্টি আমার জন্য যা করছে এর প্রতিদান আমি তো কখনোই দিতে পারবো না তাই ওনাকে আর কষ্ট দিতে চাই নাই আমি আনটি বলল এরকম জানো আর না হয় এখন তুমি উপরে যাও দরকার পড়লে বলবে আমাকে কেমন এই বলে আটটি ভিতরে চলে গেল যেই আমি উপরে উঠবো তখন রাসেল আবার বলল দাঁড়াও কিরে বাবা এরা বারবার আমাকে কি পেয়েছে আমি আবার রাসেলের সামনে গিয়ে বললাম জি ভাইয়া রাসেল বলল তোমার না একটা চাকরির দরকার ছিল হয়েছে আমি একটা হাসি দিয়ে বললাম চাকরি হতে সময় লাগবে ভাইয়া তবে চাকরি খুঁজছি যদি কপালে থাকে তো রাসেল বলল আমি কিছু করতে বললে পারবে আমি বললাম এসব বলে আর লজ্জা দিবেন না আপনারা আমার জন্য এমনি অনেক করেছেন Анна রাসেল বলল আরে আমার কথাটা তো শোনো এর মাঝে আপু এসে বলল তোমার নাম কি আমি বললাম জি আপু আমার নাম দীপু এই রে আসল নামটাই তো বলে ফেলেছি আপু গবিন্দ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল তোমাকে একটা কথা বলার ছিল বলবো আমি বললাম অবশ্যই আপু বলেন আপু বলল তোমাকে দেখতে একদম আমার রাসেল আমার আপুকে ধমক দিয়ে বলল তোমাকে বই এসব বলতে ভিতরে যাও আপু আর কিছু বললো না মুখটা কালো করে ভিতরে চলে গেল বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো আমার আপুর মনে আমার জন্য এখনো ভালোবাসা আছে তবে রাসেল আমার আপুর সাথে এই ব্যবহার করলো কেন হয়তো ওর চোখে আমি আজীবন খারাপ ছিলাম রাসেল আমার ধ্যান ভাঙিয়ে বললো এই ছেলে কি চিন্তা করো এর কথাই আমার হুশ এলো আমি তাড়াতাড়ি বললাম না ভাইয়া কিছু না আপনি কি জানো বলতে চেয়েছিলেন রাসেল বলল ও হ্যাঁ মনে পড়েছে দেখো তোমারও একটা চাকরি দরকার আমারও একটা লোক দরকার তুমি যদি চাও তো আমি বললাম বুঝে গেছি আর বলতে হবে না কি কাজ করতে হবে বলেন আমাকে রাসেল বললো এই ধরে নিতে পারো বডিগার্ড ড্রাইভার মনে করো এক কথাই যখন আমার বোনের যা দরকার তাই হতে হবে রাসেলের বোন মানেই তো রিয়া আহা কি আনন্দ যে লাগছে আমার শেষ পর্যন্ত আমি রিয়ার বডিগার্ড হব, কি ভাগ্য যে আমার আমি খুশি মনে বললাম আপনারা আমাকে এখানে থাকার জায়গা দিয়েছেন আপনার কথা কি আমি ফেলতে পারি অবশ্যই আমি এই কাজ করব। রাসেল বলল গুড বেতন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না গাড়ি চালাতে পারো কি আমি বললাম হুম পারি রাসেল বলল তাহলে তো হয়েই গেল আর কোনো কথাই নেই তারও তোমাকে আমি আমার বোনের সাথে পরিচয় করিয়ে দি এই বলে রাসেল রিয়াকে ডাকতে লাগলো আর আমার মনের ভিতর যেন খুশির জোয়ার বয়ে চলেছে আমার রিয়া আহা কি মধুর একটা নাম আমার কাছে ওর নামটা শুনেই আমি সব কিছু ভুলে যাই ওকে দেখলে তো পাগল হয়ে যাব আমি কতদিন পর ওকে সামনে থেকে দেখবো এর চেয়ে আনন্দের বিষয় কি আর কিছু হতে পারে আমি উপরে তাকিয়ে আছি একটু পর একটা মেয়ে রুম থেকে বের হলো তবে শাড়ি পরে তাহলে এটাই কি আমার রিয়া আগের থেকে বেশ সুন্দর হয়েছে এখন জানি আমি ওর দিকে চোখ তুলে তাকাতেই পারছি না এতটা পরিমাণ সুন্দর হয়েছে আর আগের থেকে বেশ মোটাও হয়েছে রিয়াকে সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে নামতে দেখে বেশ অবাক হলাম তাহলে আমার রিয়া চোখ ভালো হয়ে গেছে ও এখন কিছু দেখতে পারে আমি জানতাম ও ভালো হয়ে যাবে আচ্ছা ওর মনের ভিতর কি আমার জন্য ভালোবাসা আছে এই উত্তরটা আমার আমার কাছে জানা নেই হয়তো এক আকাশ পরিমাণ উপর ঘৃণা ওর আছে এটা আমি শিওর রিয়া ওর ভাইয়ার দিকে তাকিয়ে বলল ভাইয়া আমার কিছুই হবে না আর আজকে আমি অনেক অনেক খুশি এই বলে রিয়া গিয়ে রাসেলকে জড়িয়ে ধরলো রাসেল বোনকে ছাড়িয়ে ওর দিকে তাকিয়ে বললো আমার বোনটা আজকে এত কেন খুশি জানতে পারি কি রিয়া বলল ভাইয়া আজকে ও আমার ভালোবাসা গ্রহণ করেছে চাচেল বলল কে ওই সাইমন নাকি রিয়া বলল হুম ভাইয়া ও আমার ভালোবাসা গ্রহণ করেছে অনেক ওর জন্য অপেক্ষা করছি আমি রিয়া এই কথা শুনে আমার পুরো পৃথিবীটা উল্টো দিকে ঘুরতে লাগলো যার জন্য এত দূর আসা যার জন্য আজও বেঁচে আছি একটু ভালোবাসা পাওয়ার জন্য পুরো সমুদ্র পার হয়ে এসেছি ওর মুখের দিকে তাকিয়ে যেন আমার শান্তি মিলে আর এতদিন পর এখানে এসে এই সারপ্রাইজ পেলাম আমি ছাড়া রিয়া অন্য কাউকে পছন্দ করে ভেবে যেন চোখের কোণে পানি এসে গেল শুধু কান্না করতে পারছি না রিয়াকে আমি এত ভালো মনে করতাম আর ও আরে এখানে ভুল আমার ছিল আমি ওর থেকে দূরে সরে গেছি এটাই কি আমার ভুল আমি তো ইচ্ছা করে করি নাই আর রিয়া তো আমাকে মৃত্যুর মুখে ঢেলে গেছে ও কিভাবে এটা করতে পারলো একটু কি আমার জন্য ওর মনে ভালোবাসা ছিল না মানছি আমি একটা ভুল করে ফেলেছি তাই বলে এত বড় শাস্তি আমাকে দিবে খুব কান্না করতে ইচ্ছা করছে আজকে রাসেল আমার গায়ে হাত দিয়ে বলল এই ছেলে কি চিন্তা করো আমি পানি লুকিয়ে বললাম কিছু না চোখের ভাইয়া রাসেল বলল আচ্ছা সেই সব ছাড়ো এ হলো আমার ছোট বোন রিয়া রিয়া আমার দিকে তাকিয়ে বলল এই গাইয়া ভূত কোথা থেকে আমদানি করলি ভাইয়া রিয়ার কথাটা শুনে বোনের ভিতর অনেক বড় একটা আঘাত পেলাম এতটা পরিমাণ দিয়া চেঞ্জ হয়ে গেছে আর আমাকে গাইয়া ভূত বলল একটা মানুষের এত পরিবর্তন কিভাবে এটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে রাসেল রিয়াকে থামিয়ে দিয়ে বলল আজকে থেকে ও তোর গাড়ির ড্রাইভার আর বডিগার্ডও সবসময় তোর সাথে থাকবে আমার একটাই মাত্র বোন আমি চাই না ওর কোনো ক্ষতি হোক রিয়া আমার দিকে তাকিয়ে বলল ভাইয়া ওর চেহারার দিকে একবার তাকিয়ে দেখ আমার বডিগার্ড হবে ও সি ভাইয়া তোর কি নজর খারাপ রাসেল এবার রিয়াকে ধমক দিয়ে বললো রিয়া এবার বেশি হয়ে যাচ্ছে আমি যা বলছি তাই শোন বেশি কথা বলিস কেন রিয়া রাসেলের কথার উত্তর দিয়ে বললো ভাইয়া এটা কি বেশি জরুরি রাসেল বললো দেখবোন একবার আমি রিয়া ওর ভাইয়ের মুখে হাত দিয়ে বললো নতুন করে জীবন শুরু করেছি আমি তুই কি চাস আমি কষ্টে থাকি আমার বুকের ভিতরে যেন আবার কাটা ঢুকলো মনে হচ্ছে যে আঘাত সহ্য করতে পারছি না তাহলে রিয়া কি আজও আমাকে মাপ করতে পারে নাই এটা চিন্তা করে খুব কষ্ট লাগলো রাসেলোর বোনের দিকে হাসি মুখে তাকিয়ে বলল লক্ষ্মী বোন আমার এইসব তোর সেফটির জন্য বুঝছিস না কেন এর মাঝে আমি বলে উঠলাম ভাইয়া আমাকে যদি আমার কাজ বুঝিয়ে দিতেন রাসেল বলল এইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না সব বুঝিয়ে দিবে আমার বোন তুমি শুধু ওর সাথে থাকবে কেমন আর কিছুই করতে হবে না মানে ওকে যে করেই হোক তোমাকে যে কোনো বিপদ থেকে বাঁচিয়ে আনতে হবে আমি কষ্টের মাঝেও হাসি মুখে বললাম অবশ্যই ভাইয়া পারবো আমি সব পারবো আমাকে আর কিছু বলতে হবে না রাসেল বলল তোমার কথা শুনে খুশি হলাম রিয়া পরিচয় হয়ে নে ওর নাম দীপু রিয়া বলল পরিচয় হলে কি হবে থাক বাদ দে পরে জেনে নিব আমি খুব ভালো করেই বুঝে গেলাম রাসেল এই নাম কেন বলল এত বছর পর দেশে এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো কখনো ভাবি নাই আমি আমি মনে করেছিলাম রিয়া কিন্তু না রাসেল আমাকে করলো। তোমার কিছু আছে আমি বললাম না ভাইয়া আমি সব বুঝে গেছি রাসেল বললো কালকে সকাল থেকে তোমার ডিউটি যাওয়ার আগে রিয়ার দিকে একটু তাকিয়ে দেখলাম মনের ভিতর একটু শান্তি হলো যতই ওকে আমি দেখি না কেন তবু মন যেন ভরে না হয়তো এটাকেই বলে ভালোবাসা যাওয়ার আগে পিছন থেকে শুনলাম রিয়া ওর ভাইকে বলল ভাইয়া ছেলেটা আনি স্মার্ট এটা কি তুই ঠিক করলি বল রাসেল আস্তে করে বলল আরে তোর জন্যই তো বেশ ভালোই হয়েছে তোর বয়ফ্রেন্ড তোর সন্দেহ করবে না আর কিছু শুনতে পারলাম না সরাসরি উপরে উঠে গেলাম দরজা লাগিয়ে ইচ্ছা মতো কান্না করতে লাগলাম আমার কপালি কেন এত কষ্ট একটা ভুলের জন্য এত বড় শাস্তি পাচ্ছি আমি নিজের পরিবারকে হারিয়েছি এর জন্য এখন রিয়াকেও হারাতে চলছি এইসব কি হচ্ছে আমার সাথে আর যে সহ্য করতে পারছি না এইসব চিন্তা করছি আর কান্না করছি আমার যে এখন কিছুই করার নেই এভাবে কান্না করতে করতে অনেক সময় চলে গেল এক সময় একটা কথা মাথায় এলো মানুষ সব সময় বলে চেষ্টা করলে উপায় হয় আমিও হাল ছাড়বো না দেখে নিব আমার রিয়াকে আমি ছাড়া আর কে বিয়ে করতে পারে রিয়া শুধু দীপুর যদি রিয়ার জন্য যুদ্ধ করতে হয় তাও করব। আর যদি রিয়া না মানে জোর করে ওকে বউ বানাবো এক কথায় আমি ছাড়া রিয়ার কারোর হবে না দরকার হলে যা দরকার তাই করব। এগুলো বলেও মনকে শান্তনা দিতে পারছি না চোখ দিয়ে শুধু পানি পড়ছে দেখতে দেখতে বিকাল হয়ে গেল বিকালে কাজের মেয়েটা এসে ডেকে গেল কিন্তু গেলাম না না মন খারাপ এমনিতেই আমার এখন রাত প্রায় কিছুতেই চোখে ঘুম আসছে একটা সিগারেট হাতে নিয়ে সাদের এক কোণায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি আর মনের কষ্ট দূর করার চেষ্টা করছি আমার ভাবনা চিন্তার বাইরেও রিয়া অনেকটাই পরিবর্তন হয়ে গেছে কিন্তু ওর বয়ফ্রেন্ডকে আমার আগে খুঁজে বের করতে হবে আর রিয়াই বা ওর জন্য এত পাগল কেন হঠাৎ পিছন থেকে একটা মেয়ে বলল। এই সাহেব কি করা হচ্ছে এখানে তাও আবার এত রাতে আমি বেশ ভয়ে পিছনে তাকিয়ে দেখি সেই দিনের ছাদের মেয়েটা কিন্তু ও এত রাতে এখানে কি করছে আমি তাড়াতাড়ি সিগারেটটা হাতের মুঠোয় নিয়ে নিলাম তাদের আলোয় জানো সব কিছু ঝিকিমিকি করছে সব কিছু জানো দিনের আলোর মতো পরিষ্কার দেখা যাচ্ছে মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল হাত থেকে সিগারেট ফেলুন হাতটা তো পুড়ে যাচ্ছে আমি ওর কথায় হাত থেকে সিগারেট ফেলে দেখি সত্যি অনেকটা পুড়ে গেছে মেয়েটি বলল সিগারেট খাচ্ছেন খান আমাকে দেখে লুকানোর কি হলো কতটা হাত পুড়ে গেল এখন আপনার আমি একটা হাসি দিয়ে বললাম হাত পুড়ে গেছে আপনি দেখতে পারছেন কিন্তু ভিতরটা যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এটা কাকে দেখায় আমি মেয়েটা বলল কি বলতে চান বুঝলাম না আমি বললাম প্রিয় মানুষই বুঝলো না আপনি আর কি বুঝবেন মেয়েটি বলল আপনি কিন্তু খুব অদ্ভুত মানুষ কি সব কথা বলেন মাঝে মাঝে একদম বুঝি না আমি ওর দিকে তাকিয়ে বললাম এত বুঝে কি করবেন মেয়েটি বললো আচ্ছা এখন এটা বলেন এত রাতে আপনি এখানে সাধে কিসের জন্য আসলেন আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম পরে বলবো আগে বলেন আপনি এখানে কিসের জন্য মেয়েটি বলল এমনি ঘুম ধরছিল না এখন বলেন কেউ কি সেখা টেঁকা দিয়েছে আপনাকে আমি বললাম না এমনি কিছু না মেয়েটা হাসতে হাসতে বলল লুকাতে হবে না আমি সব বুঝি বলেন সমস্যা নেই আমি বললাম এইসব শুনে আপনি আর কি করবেন মেয়েটা বলল না তাও বলেন প্রেমের কাহিনী শুনতে আমার বেশ ভালোই লাগে আমি বললাম সব কথা সবাইকে বলা যায় না মেয়েটি বললো আপনাকে দেখে একদম সাদা মনে হয় কিন্তু আপনার ভিতরে এত কিছু আমি বললাম শুধু প্রকাশ করি না সব নিজের ভিতরে লুকিয়ে রাখি মেয়েটি বললো দাড়ি কাটেন না কেন প্রিয়জন ছেড়ে গেছে বলে নাকি আমি বললাম না তেমন নয় তবে মেয়েটি বলল থাক থাক আর বলতে হবে না আমি বুঝে গেছি আমি বললাম আমার সাথে কথা বলছেন কেন তখন না বললেন আমি খ্যাত মেয়েটি বললো দেখে তো এমনটাই কিছু লাগে আমি মন খারাপ করে বললাম ও মেয়েটি বললো আরে আরে মন খারাপ করেন কেন সব মানুষ কি দেখতে শুনতে একরকম নাকি আমি তো এমনি মজা করে বলছি এইসব আপনার সাথে এই মুহূর্তে কে যেন ভাই থেকে একটা অদ্ভুত ধরনের শব্দ করলো যেটা শুনে আমরা দুজনই অনেকটা ভয় পেয়ে গেছি আমি একটু সামনে গিয়ে দেখতে লাগলাম এখানে কে এসেছে আরে এতো দেখি রিয়া এক কোণে দাঁড়িয়ে আছে তো এভরিওয়ান তোমরা সবাই দেখি ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার কেমন লাগবে তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক কমেন্ট বেশি বেশি করে দিও ধন্যবাদ আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো